আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? চলেন আজকে একটা বড় ভিডিও তৈরি করলাম। অনুরোধ রইল আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। এখানে আমরা এখানে আমি দুইজনের পরিমাণে খিচুড়ি রান্না করব। চাল ডাল নিয়ে নিয়েছি খুবই কম পরিমাণে, কিছু সবজিও কেটে নিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এখানে আমি দেব এলাচ, দারচিনি, তেজপাতা। একটু ভেজে নিয়ে এর মধ্যে ভালো করে পরিষ্কার করে চাল ডালটা দিয়ে দিব। চাল ডালটা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে না ভেজে নিলে খিচুড়িটা ঝরঝরে হবে না। সেই দিক থেকে খুব ভালো করে ভেজে নিতে হবে চাল ডালটা। আমি সবজি কেটে নিয়েছি, ফুলকপি, সিম, পেঁয়াজ, মরিচ সব এগুলো কেটে নিয়ে কেটে নিয়েছি আগে। সব কিছু গুছিয়ে রাখলে রান্নাটা করতে অনেক সহজ হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদমতো লবণ, সবই দিব আস্তে আস্তে। বেশি করে ভাজতে হবে চালটা, তাহলে খিচুড়িটা খেতে অনেক মজা হয়, ঝরঝরে হয়। তারপরে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া। আস্তে আস্তে সব মশলাই যুক্ত করে দিব এখানে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ সবই পরিমাণ মতো করে দিয়ে দিবেন আপনারা। দিয়ে ভালো করে আবার ভেজে নিব। এই ভাজার সাথেই আমি সবজি দিয়ে দিব। ফুলকপি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। সবজিগুলো দিয়ে চালের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা বোরিং হবেন না, পুরো ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন, অনেক ভালো লাগবে। আপনাদের কমেন্ট থেকে আপনারা আমার ভিডিও দেখেন, এগুলো দেখে আমি অনেক উৎসাহিত হই। আমার পাশে থাকবেন সবাই। এই যে আমি এখন পেঁয়াজ মরিচ অ্যাড করে দিলাম, সিমও অ্যাড করে দিয়েছি। এখন আর একটু ভেজে নিব। এই ভাজাটাই আসলে আসল। যত ভেজে নেবেন সবজি, চাল, ডাল, তত বেশি মজা লাগবে আর ঝরঝরে হবে খিচুড়িটা। ভালো করে ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে এই তো আস চাল ডালটা ফুটে উঠলেই তো আস্তে আস্তে খিচুড়িটা আমার হয়ে যাবে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন ঢেকে দিয়েছিলাম, খিচুড়িটা ফুটে উঠেছে। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে হয়ে যাচ্ছে এখন। এটা ঢেকে দেওয়ার পরে যে এটা আমার ফাইনাল লুক হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আপনাদেরকে কেমন হয়েছে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।